স্বরচিত কবিতা পাঠ করছি আমি পরিতোষ। কবিতা আটপৌরে শাড়ির আঁচলে মাধুরী। আটপৌরে শাড়ির আঁচলে মুখ মুছে চাঁদ চলে যায় দিনের আলোর অন্দরে। সূর্য ওঠে হেসে, দিন আসে নেচে নেচে। সূর্য ওঠা মানেই তো দৈনন্দিন শ্রমের হালখাতা খোলা। কেউ কেউ গরম চায়ে মুখ ধোয়, কারুর আবার কফি না হলে মুখের গন্ধ কাটে না। এসব নিয়েই মাধুরীর আটপৌরে শাড়ির আঁচল ঘামের গন্ধে ম ম করে। স্নানের শেষে আঁচল বদলে যায়। শুচি স্নাত মায়ের দেহের গন্ধ নিতে ছুটে আসে ছেলে, বলে, মা গো, কি সুন্দর তোমার গায়ের গন্ধ। তারপর হেঁসেলের দাবি মেনে কারুর জন্যে বাঙালি মোচা চচ্চড়ি, কারুর বা চিলি চিকেন, কারুর পাঁঠা মাংসের কষা, কারুর বা বিরিয়ানি। আবার আঁচলে ঘামের গন্ধ। বিকেলে একটা নতুন আঁচল, সামান্য কেশ চর্চা, আয়নায় একটু নিজেকে দেখার এবং চেনার চেষ্টা। তারপর আবার হেঁসেলের দাবি মেনে ভিন্ন ভিন্ন রুচির খাবার তৈরি করা। রাতের শয্যায় যাবার আগে আর একটা আটপৌরে শাড়ির আঁচলের গন্ধ। এবার প্রার্থিত পুরুষের কামনার ঝড়ে লণ্ডভণ্ড শাড়ির আঁচল, কবরী মুক্ত কেশে ঝড়ের দাপট, ওলট পালট দেহ মন। ঝড়ের শেষে মৃতবৎ মাধুরীর দেহ আঁচলের নিচে ভোরের আলোর প্রত্যাশায়। এভাবেই পঞ্জিকা পাতা উল্টাতে থাকে। একটা পঞ্জিকা শেষে আর একটা নতুন আসে। সন্তান বড় হয় কালের নিয়মে। অকস্মাৎ বিধাতার অভিশাপে একটা নতুন ঝড় আসে। এলো চুলে চলে ঝড়ের তাণ্ডব, বৃষ্টি এসে ধুয়ে দেয় সিঁথির সিঁদুর, রঙিন আঁচল উড়ে যায় সেই ঝড়ে। লজ্জা নিবারণে ছুটে আসে এক সাদা থান।
সব রং বন্দি হয় স্মৃতি ঘেরা বাক্সে। আকাশে হাসে অমাবস্যা, জল জল করে উঠে দুধ সাদা পথ। সাদা শাড়ি, সাদা সিঁথি, সিঁথির দুপাশে দু চারটে সাদা কেশ। সাদা মন নিয়ে মাধুরী হেঁটে চলে দুধ সাদা পথে। কোনো চাওয়া নেই, কোনো পাওয়া নেই, শুধু ত্যাগ, শুধু ত্যাগ, শুধু ত্যাগ আর বিরামবিহীন পথ চলা সাদা পথ ধরে। নমস্কার।